Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. আসবো কি আসবো না করতে করতে অবশেষে শীত পড়ে গিয়েছে। Winter has set in. এখন লেপ, কম্বল, সোয়েটার, মাফলার, টুপি ব্যবহার করার সময় এসেছে। It's now time to use the quilts, blankets, sweaters, mufflers and caps. শীতের স্টাইলিশ ড্রেসিংয়ের মধ্যে কোট এবং blazer তো থাকবেই, কিন্তু কনফিউশন তখন হয় যখন শুনি কোট পরবো না blazer, blazer না কোট। আসুন জেনে নিই কোট এবং ব্লেজারের মধ্যে কী তফাৎ, কোনটা কেন তার নাম পেল। Coat is a part of a suit. Coat সাধারণত স্যুটের একটি অংশ। অনেক সময় শুনে থাকবেন আমরা বলে থাকি ভদ্রলোক কোট প্যান্ট পরে এসেছিলেন। এর থেকে বোঝা যায় যে কোট এবং প্যান্ট মিলে স্যুট, সুতরাং কোট স্যুটের একটি অংশ। অপরদিকে blazer কিন্তু সিঙ্গেল পিস হিসেবেও পরা যায়। Blazer may be a single piece and can be used with trousers or jeans. Blazer single piece হিসেবেও পাওয়া যায় বা পরা যায় এবং তা ট্রাউজার এবং জিন্সের সঙ্গে ব্যবহার করা যায়। Coat is more formal, অর্থাৎ কোট বেশি আনুষ্ঠানিক। আনুষ্ঠানিক অর্থে যেমন কোনো কূটনৈতিক বৈঠক, অ্যাওয়ার্ড সেরিমনি অথবা বিবাহের অনুষ্ঠান, এই ধরনের জায়গায় শীত পোশাক হিসেবে কোটের চলন বেশি। On the other hand, blazer may be formal or informal. Blazer যেমন খেলার মাঠে পরা যায়, তেমনি পরা যায় বিয়ের অনুষ্ঠানে, তেমনই আবার পরা যায় কোনো আউটিংয়েও। Blazer is often used as a part of uniform. Blazer হতে পারে ইউনিফর্মের অংশ, যেমন স্কুলের খেলার টিম, বিমান সেবক সেবিকাদের পোশাকের অঙ্গ হিসেবেও ব্যবহৃত হয় blazer. আশা করি কোট এবং ব্লেজারের মধ্যে যে পার্থক্য তা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে। এই ধরনের তথ্যমূলক ইনফরমেটিভ ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে জানার সুযোগ করে দিন, লাইক করুন, বেল আইকনটি প্রেস করে দিন। Thanks for watching.